আসসালামু আলাইকুম। কেউ যদি ভালোবেসে ভাই আমার পাশে এসে দাঁড়ায়, আমার যদি বিয়ে শাদী করে, এর জন্য প্রতিবেদনের সামনে আসছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলা নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
জি, সোনিয়া ভাইয়া।
সোনিয়া। পরিবার আছে কি কে?
পরিবারে শুধু আমার আম্মু আর আমি আছি ভাই।
আর কেউ নাই? বাবা নাই?
জি না ভাই।
বাবা নাই?
জি না।
বাবা কোথায়?
বাবা বগুড়াতে ভাই, আমার দেশের বাড়িতে। আমার বাবা দ্বিতীয় একটা বিয়ে করছে, তো সেখানেই থাকে। আর আমি আমার আম্মুরে নিয়ে ঢাকাতে থাকি ভাই।
আচ্ছা, পড়াশোনা করছেন?
ভাই অল্প কিছু পড়াশোনা করছি, তারপরে দেখা যায় বাবার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়া যাওয়ার পর আর পড়াশোনা করা হয় নাই ভাই।
এখন বন্ধ?
জি এখন বন্ধ, এখন নিজের কাজ নিজে কইরা খাই ভাই, পড়াশোনা করার তো টাইম পাই না।
কি কাজ করেন?
পার্লারে কাজ করি ভাই।
ও, আর ভাই বোন আছে?
ভাই আমার দুইটা ভাই আছে, তারা আমার আব্বুর সাথে থাকে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আব্বুর সাথে খোঁজখবর নেয় না?
জি না ভাই।
ও, কি করতে চান এখন? কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি ভাই, জীবনটা অনেক কষ্টে চলতেছে, একা জীবন, ছোটখাটো একটা কাজ করে কোনো মতো সংসারটা চালাই। তো চাই এই জীবনে যদি কোনো সঙ্গী হিসাবে যদি কাউকে পাইতাম, এর জন্য প্রতিবেদনে আসছি ভাই, ভালো একটা মনের মানুষের জন্য। কেউ যদি ভালোবেসে ভাই আমার পাশে এসে দাঁড়ায়, আমার যদি বিয়ে শাদী করে, এর জন্য প্রতিবেদনের সামনে আসছে।
ও, আশেপাশে থেকে কেউ আসে না বিয়ে শাদী করতে?
বিয়ে শাদী করতে ভাই মানুষ আসে, মানুষ আশ্বাস দেয়, বলে পাশে থাকবো, বিয়ে শাদী করবো, 2-3 দিন কথাবার্তা বলা হইলে সবাই চলে যায় ভাই।
হুম, চলে জায়গা।
জি ভাই, কিন্তু জন্ম জন্মান্তর লেগা সারা জীবনের লেগা কেউ যে হাত ধরবে এমন কোনো মানুষ পাশে এসে দাঁড়ায় না। অসহায় বইলা গরিব বইলা ভাই সবাই চলে যায়।
বাড়িতে ঘর বাড়ি আছে?
দেশের বাড়িতে দেখা যায় আমি আগে যখন থাকতাম তখন ছিল, এখন যেহেতু আমার বাবার কাছ থেকে আলাদা হয়ে গেছে, আমার আম্মুর সাথে আমি আলাদা থাকি ভাই।
আলাদা থাকেন?
জি আমি ভাড়া থাকি ভাই।
ভাড়া থাকেন।
জি
আচ্ছা, তো কেউ যদি জীবন আসতে চায় বা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এখন ভাই আমার একটা বাটন ফোন আছে, আমি নাম্বারটা আপনাদের দিব। আপনারা যদি ভালো মন্তব্যে বা কারোর যদি সত্যিকারের ইচ্ছা থাকে আমার সাথে কথা বলার বা বিয়ে শাদী করার, তারা যদি আমার কল দেন আমি অবশ্যই তাদের সাথে কথা বলবো ভাই।
নাম্বার বলতে পারবেন?
জি ভাইয়া বলতে পারবো।
বলেন দুই তিনটা করে।
0140
0140 959
959 7244।
7244, এটাই হচ্ছে ওনার নাম্বার।
জি জি।
এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম সোনিয়া ভাই। আমি একটা কথা বলতে চাই, যদি মানে খারাপ কারোর মন্তব্য নিয়ে যদি কেউ কল টল দেন ভাই, দয়া করে কেউ কল দিবেন না।
দর্শক,
আর বয়স্ক হন ভাই, তাতেও আমার কোনো সমস্যা নাই, সে ধান কেটে খাক তাতেও আমার সমস্যা নাই ভাই। আমার যদি ভালোবাসা কেউ বিয়া শাদী করে ভাই, আমি তাকে শুধু বিয়া শাদী করব।
কিন্তু
আমার টাকা পয়সারও কোনো দরকার নাই ভাই।
মানে মনটা ভালো হইলে চলবে না?
জি ভাই, আমার সাথে সে, তার সাথে যেন আমি সারাটা জীবন থাকতে পারি, এতটুকুই আমার চাওয়া।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে আপনি ভালো করে কথা বলেন।
টাকা পয়সারও দরকার নাই ভাই।
হ্যাঁ, ভিডিও শেষ করি।
জি ভাইয়া।
হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি ভাইয়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।